আমাদের এখানে আমি একটা জিনিসের সাথে একমত নই, সেটি হলো জুটি প্রথা। আমি এখানে বলবো মাহি বা ফার্স্ট ক্লাস রে তুই, ওরে বললাম ইমন ফার্স্ট ক্লাস, তোদের এই জুটি বিরাট কিছু করবে। I don't believe it. আমি কি করব সেটা হলো সবচেয়ে বড় কথা। তোমার ভিতরে তোমার গুণ আছে কি নাই সেটা তুমি প্রমাণ করো। আমি জীবনেও কোনোদিন এই জুটি প্রথায় বিশ্বাসী ছিলাম না, কার সাথে কাজ করিনি, কার সাথে করিনি। আমি এখানে দাঁড়িয়ে 1 লক্ষ বার বলতে পারি, আমার মতো সুপারহিট ছবি বাংলাদেশে কেউ দেয়নি, জন্ম হয়নি। 4 লক্ষ টাকা একটা ছবির কস্টিং হলো 4 লাখ, সেই ছবিটি বিজনেস করে 2 কোটি টাকা। Is it possible? Yes, it is possible. এই দেশে হয়েছে, কত পার্সেন্ট বেনিফিট করেছে দেখেন। ছবির মতো ছবি বানান, আজকে যদি বানাতে পারেন, তখন যদি 2 কোটি টাকা হয়ে থাকে, এখন সেই ছবির বিজনেস হবে 20 কোটি টাকা, 30 কোটি টাকা, 50 কোটি টাকা। আপনারা সেটা ভুলে যাচ্ছেন। সিনেপ্লেক্স আর সিনেমা হল দুটা কিন্তু ডিফারেন্ট জিনিস। আমি যেটা বুঝাই, আমি এই যে বললাম আমি একটু টেকনিক্যাল লোক, আমি 2K রেজুলেশনের একটি প্রজেক্টর মেশিন দিয়ে 1200 লোককে একই ছবি দেখাবো। আবার সিনেপ্লেক্স পাউডার টাউডার এই সুগন্ধি দিয়ে রাখলো, একটা আলাদা ফ্লেভার, সেখানে ছবিটাকে চালালো, ওখানে 2K রেজুলেশনের একটা প্রজেক্টর মেশিন থাকবে, একটা স্ক্রিন থাকবে, এবং সারাউন্ডিং যে সাউন্ড সিস্টেম বর্তমানে ডলবির চেয়েও বেটার, সেইটা থাকবে, একই জিনিস থাকবে। 600-700 টাকার যে কথাগুলো এখানে উঠেছে সিনেমার টিকিটের, আমরা সিনেমার টিকিটে হাইয়েস্ট হলো 3 থেকে 3.5 টাকা হতো। সেই 3.5 টাকায় টিকিটে একটি ছবি 2 কোটি টাকা বিজনেস, বাড়িতে গিয়ে একটু ক্যালকুলেট করেন, তাহলে বুঝতে পারবেন আসল মর্মটা কোথায়। আসল জিনিসটা হলো গল্প মেকিং যদি আপনার ঠিক থাকে, এবং সম্মান, প্রপার সম্মান যেমন একজন ডিরেক্টর পাবে, ঠিক তেমনি ডিরেক্টরেরও দায়িত্ব আছে, সে ছোট হোক আর বড় হোক, যদি ভালো কেউ হয় অথবা না হোক ভালো, একজন আর্টিস্টের কাছ থেকে আদায় করার জন্য তাকে ভালোবাসতে হবে, সম্মান দিতে হবে। শুধু নায়িকাদের প্রেম করলে হবে না, এগুলো বলতে বাধ্য হই আমরা। প্রেম তো ছেলে করে মেয়েকে, কোন ছেলে? নায়ক ফারুক করবে কবরীকে, ববিতাকে। এখন এই জায়গায় যদি জহির রায়হান এসে ঢুকে যায়, খানাটা ঢুকে যায়, তাহলে কিন্তু ছবি বানাতে পারবে না।
ওদেরকে প্রেম করতে দাও, তুমি ছবি বানাও, সেইখানে হলো তোমার প্রেমের যুক্তিসঙ্গত জিনিসটা দাঁড়িয়ে যাবে। আমি শুধু এইটুকুনি বললাম এই জায়গাটা, এবং আমি বিশ্বাস করি আমার এই আজকে এখানে যে হলের কথা বলা হয়েছে, হলের মধ্যে বড় হল হলে সেটা আমার বেনিফিট বেশি, কারণ আমি ব্যবসা জানি, আমি ব্যবসায়ী, আমি চলচ্চিত্রের ব্যবসায়ী, আমি চলচ্চিত্রের ব্যবসা করে থাকি।